হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও।
জল সব বাইরে পড়ে
দেখতে পাচ্ছ কিভাবে বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি এলো। আর আমাদের যেহেতু জলের সমস্যা, তাই এই যে বৃষ্টির জলখানটা ধরে নিচ্ছি, মানে আর তো কোথাও থেকে ধরার মতো সেরকম জায়গা নেই, তাই এই যে ঠাকুর ঘরের ছাদের জলটাই এখান থেকে এই যে গামলি পেতে কয়েক গামলি মানে যতটা হয় আর কি, যাতে একটু পায়খানা বাথরুম বা বাসন মাজার জন্য যেটুকু হয় আর কি, তাই এখান থেকে বেশ খানিকটা জল হচ্ছে ধরে নিলাম।
আমি বলি দাও।
তো এখন যেহেতু অসময়ে বৃষ্টি, এই সময়টা বৃষ্টি হয় না। আর আজকে কিন্তু প্রচুর বিয়ের লগ্ন ছিল, তাই বিয়ে বাড়িগুলো মনে হয় ঘেঁটেই গেল। খুব বৃষ্টি হয়েছে, খুব মানে খুব প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টিটা হয়তো অনেক জায়গাতেই হয়েছে, তবে আমাদের এখানে আগের দিনও খুব বৃষ্টি হয়েছে। সকালবেলা উঠে যেমন বজ্রপাত তেমন বৃষ্টি, তা তার থেকে আজকে যেন একটু বেশি হয়েছে। দেখো রাস্তায় পুরো জল জমে গেছে, দেখো রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। মানে এমনিতেই তো অল্প একটু বৃষ্টি হলে আমাদের এই দিকটা রাস্তার ঢাল যেহেতু, তাই এদিকটা বৃষ্টি মানে জল দাঁড়িয়ে যায়, আর ওদিকটা উঁচু, ওদিকটা দাঁড়ায় না। তাও অনেকটা বৃষ্টি হয়েছে, যার জন্য এই যে দেখো কি অবস্থা, দেখো রাস্তায় প্রায় দোকানপাট সব বন্ধ করে দিয়ে চলে গেছে মানে বৃষ্টির জন্য। আর রাস্তা যেই থেকে চওড়া হয়েছে সেই থেকে তো মানে দোকানের সামনের পজিশানের লোকের জায়গা নেই, আর ছাউনিও করা নেই, যার জন্য দোকানের ভিতরে বৃষ্টি ঢুকে যায়, জল ঢুকে যায় আর কি। তার জন্য দেখো প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে। আর এখন সারা বছর যেন বর্ষাকাল, এরকম অসময়ে বৃষ্টি হলে ভালো লাগে বলো? বর্ষার সময় যেটা বর্ষাকালে বৃষ্টি হয় সেই বিষয়টা আলাদা, কিন্তু এই যে ফাল্গুন মাসে এভাবে বৃষ্টি হচ্ছে দেখো। মাঘ ফাল্গুন মাসটা হচ্ছে বিয়ের সিজন, আর এই সিজনে যদি এরকমভাবে বৃষ্টি হয় কেমন হয় দেখো। আমাদের ছাদ থেকে জল নামছে, মানে আমার ছাদের গাছের মাটি সব ধুয়ে ধুয়ে জল নেমে যাচ্ছে। পরের দিন সকালবেলা, ও সেদিন তো যেমনভাবে কেটে গেল, এটা চলে এলাম পরের দিন সকালবেলা। সেই দিন সকাল যেদিন বৃষ্টি হয়েছে সকালে ছেলের জুতো দুটো ধুয়েছিলাম, তো শুকনো হয়নি, রোদ পায়নি, তা শুকনোটা হবে কোথা থেকে। তাই আজকে সকালবেলা রোদ উঠেছে, ও সূর্যি মামা বড় বড় করে উঠেছে, তাই ছেলের জুতোটাকে রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ছাদে খিরিস পাতা পড়ে একদম অবস্থা খারাপ। আর আগের দিন বৃষ্টি হয়েছে তো জলের স্রোতে সব পাইপের মুখে গিয়ে জাম হয়ে গেছে। আর বৃষ্টি পেয়ে দেখো গাছগুলো যেন বেশি সবুজ সবুজ লাগছে, দেখছো? এখানে কিন্তু পালং শাক সব খেয়ে নিয়েছিলাম, আবারও বেরিয়েছে দেখো, এই কটা একদিন হয়ে যাবে। তো যাই হোক দেখো দেখতে দেখতে পাচ্ছ। আর এই যে এখানে যে বিন কড়াই গাছগুলো দিয়েছিলাম, গাছগুলোতে পোকা লেগেছে, তাও কিন্তু ফল এসছে দেখো। এই যে গাছটা শুয়ে পড়েছে, সে কালকের এত হারে বৃষ্টি হয়েছে মাটি ধুয়ে বেশিরভাগ সব চলে গেছে।
আর এই যে দেখো কতগুলো বিন কড়াই হয়েছে, হ্যাঁ প্রতিটা গাছে একটা দুটো করে হয়েছে। আর গাছগুলো তো কিছুদিন জল দিতে পারিনি, তার অভাবে কয়েকটা গাছ মরেও গেছে। আর এই দিকের এই ক্যারেটটাতে এই গাছটাতে দেখো কতগুলো হয়েছে, পিছনে ওই গাছটাতে হয়েছে। যাই হোক ভালো মতো হয়নি, যেহেতু বিন কড়াইয়ের সিজনটা চলে গেছে, গরম পড়ে গেছে, তাই এখন ভালো মতো হবে না। তাও যে কটা হয়েছে গাছটা লাগিয়ে, না গাছ লাগিয়ে ফল পেয়েছি তো তাতেই খুশি। মানে গাছ লাগাও ফলের আশা করো না, যে কথাটা আছে, তো সেখানে গাছ লাগিয়ে কটা ফল পেয়েছি তাতেই খুশি। আর এই দিকে দেখো পেয়ারা গাছে না ফুলের কুড়ি এসছে, দেখো এই যে দেখো এখানে এখানে। ভাবতে পারিনি পেয়ারা গাছটা এত সুন্দরভাবে হবে। যখন নিয়ে এসেছিলাম প্রায় এক মাস পড়েছিল, লাগানো হয়নি চারাটা, তো পুরো ডালপালা শুকিয়ে গেছিলো, একেবারে পাতা সব ঝরে পড়ে গেছিলো। তারপরে আমি বলে ভেবেছিলাম হয়তো মরে গেছে, কিন্তু বর বলেছিল লাগিয়ে দাও হবে। তো লাগানোর পরে আমরা গাছ লাগিয়েছি প্রায় এক বছর হচ্ছে। আর এখানে এই গাছগুলো পুরো সব পাতা ঝরে পড়ে যাওয়ার পরে নতুন করে ডালপালা ছড়িয়েছে। আর এই যে অ্যালামন্ডা গাছে দুটো ডাল বেরিয়েছে। আর এই যে দেখো কামিনী ফুল গাছে একটা ফুল ফুটেছে সাদা মতো। এই ফুলটা কোনো কাজে লাগে না, কিন্তু ফুলটা সেন্ট হেভি। আর এই যে আমার থোকা টগর, যেটা গরমের সিজনে যে ফুলটা ফোটে, টমেটো গাছটা হয়ে তার বারোটা বাজিয়ে দিয়েছে। টমেটো গাছটা আর বেশি দিন রাখবো না, ভাবছি কেটে ফেলে দেবো। আর এই যে এই ফুলগুলো দেখো, উফ, এই ডালটাতে ফুল ছিল না, ডালটা নতুন হয়ে নতুনভাবে ফুল হয়েছে। আমি ভাবছিলাম এই ফুলগুলো যদি গোলাপ ফুল হতো কত সুন্দর লাগতো। এমনিতে কাগজ ফুল দেখতে সুন্দর লাগে, আবার তার উপরে দু কালার একসাথে। দেখো এই থোকাটা কত সুন্দর লাগছে সাদা, সবকটাই ভালো লাগছে। এই যে দেখো সাদা গোলাপি একসাথে, যদি গোলাপ হতো আরও না কত ভালো হতো সত্যি। আর এই গাছটা যে এত সুন্দরভাবে হবে ভাবতে পারিনি। এটা হচ্ছে আমার বরের পছন্দ একটা ফুলের গাছ। ও ভেবেছিল হয়তো এই ফুলগুলো পুজোয় দেওয়া যাবে, কিন্তু এই ফুল পুজোয় দেওয়া যায় না, শুধুমাত্র দেখতে সৌন্দর্যের জন্য লাগানো। আর এদিকে দেখো উচ্ছে গাছে উচ্ছে একটা হয়েছে, আর আমি এখানে খুঁজছি আর হয়েছে কি, তো এই যে একটা ছোট্ট মতো হয়েছে। তো যাই হোক এই একটা উচ্ছে হয়েছে, আর উচ্ছে কিনে এনে খাওয়া যাবে, যা দুটো একটা হয় আর কি। আর এই ফুল গাছটাতে উফ কুঁড়ি ভরে গেছে। আর এই যে একটা জবা ফুল ফুটেছে। আর এই ফুলটা দেখো ডালপালা কিছুই নেই, মাথার উপরে ঝাঁটি হয়ে ফুল হয়ে গাছ। আর মাটি তো আগের দিন বৃষ্টিতে ধুয়ে অনেক চলে গেছে, যার জন্য আবার গাছের গোড়ায় মাটি দিতে হবে। আর এই যে সুন্দরভাবে লেবু গাছটা হয়েছে, কত সুন্দর লাগছে, ডালপালা নতুন নতুন ডালপালা ছড়িয়েছে তো, যার জন্য বেশি সুন্দর লাগছে। আমার ছাদের মধ্যে আমার সবথেকে তিনটে গাছ খুব সুন্দরভাবে হয়েছে, ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে হবে। আর সব গাছপালা যেমন হয়েছে হয়েছে, কিন্তু সবথেকে সুন্দরভাবে হয়েছে, মানে নিজের মনের মতো তিনটে গাছ হয়েছে।
আর এই ফুল গাছগুলো তো প্রতিদিনই ফুল দেয়, আমার ঠাকুরঘর পুজো করার জন্য প্রতিদিন যা ফুল হয় সেগুলোতে পুজো হয়ে যায়। তো দেখো এখানে সেই ছোট্ট নয়নতারাটা দেখেছো, চারিদিকে ডালপালা ছেড়ে কি সুন্দর, মানে এখন এই যে দেখছি টবটাকে আর দেখা যাচ্ছে না, কিন্তু গাছটা খুব সুন্দরভাবে হয়েছে। এবারে মনে হচ্ছে যেন একে একটা বড় জায়গায় দিতে হবে। আর এই যে সেই লঙ্কা গাছ, এইখানে একটা লঙ্কা হয়েছে, আর ওদিকে লঙ্কা খুঁজে পাচ্ছি না, একটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, লঙ্কাগুলো আর একটা আর কটা দিন গেলে তারপরে তুলতে পারবো। আর এই যে এদিকে দেখো দেখছি লঙ্কা আর কোথাও আছে কি না। আর এই যে দেখো ছোট্টবেলায় কিন্তু এই ফড়িং নিয়ে অনেকেই খেলা করেছি আমরা, আমিও তো করেছি, যে কচু গাছের মানে মাথা ভেঙে আটা দিয়ে এই ফড়িংয়ের মুখে লাগিয়ে দিলে ফড়িং আর উঠতে পারে না। তো যাই হোক, আমাদের ছাদে জল জমে গেছে, অল বৃষ্টি হলেই আর কি জল জমে যায়, ছাদের এদিকটা ঢাল। আর এই যে বেগুন চারাগুলো, বেগুন চারাগুলো হয়েছে সুন্দর, কিন্তু বেগুনগুলো ভালো না, বেগুনের যাত্রা ভালো না। আর এই যে এটা সেই কী লেবু বলে, তো যাই হোক নাম ভুলে গেছি। তো এই যে এই লেবু গাছে না পোকা লেগেছে, পাতা এই যে পাতাগুলো খেয়ে নেয়, দেখো এই পোকাটা, এই পোকা হচ্ছে গাছের পাতা পুরো শেষ করে দেয়। গাছে বীজ দেবো দেবো করে দুদিন ধরে বৃষ্টি হয়ে গেছে, আর বীজটা দিলে বৃষ্টিতে ধুয়ে যেত। তো আরও একটা দেখাচ্ছি, দেখো ওই যে দেখো পাতার আড়ালে ছোট্ট মতো একটা, ওই যে দেখো গাছের পাতা, এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো খেয়ে নিয়েছে, কচি কচি পাতাগুলো, এই হচ্ছে পোকাটা পাতা খেয়ে নেয়। আর এদিকে অ্যালোভেরা গাছটা দেখতে পাচ্ছ, দেখো কি মোটা মোটা অ্যালোভেরা হয়েছে, আর কতগুলো ছানাপোনা হয়েছে অ্যালোভেরা গাছের নিচে, যখন মালসার মধ্যে ছিল এতটা ছিল না। আর এদিকে দেখো ওই যে দেখো বললাম বড় বড় করে সূর্যি মামা উঠেছে, সূর্যি মামা উঠেছে, আকাশ এদিকে মেঘ করে আছে, কিন্তু সূর্যি মামা উঠেছে। আর আমার ছাদের মধ্যে তিনটে গাছ যে সুন্দর হয়েছে, সেই তিনটে গাছ হচ্ছে লেবু গাছ, পেয়ারা গাছ, আর ওই যে কাগজ ফুলের গাছটা, এই তিনটে গাছ একদম আমার মনের মতো হয়েছে। আর বৃষ্টির পরের দিন ছাদটা দেখো, ছাদের এই সবুজ গাছগুলো দেখে যেন মনটা ভরে গেল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো।